বাংলাদেশে গত বৃহস্পতিবার থেকে ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে, প্রায় 90 ঘন্টা হতে চলেছে। তবে তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, আজ রাতেই ইন্টারনেট সেবা চালু হতে পারে। বিবিসি বাংলা এমন খবর দিয়েছে। বিবিসি বাংলা বলেছে, বাংলাদেশ সরকার বলছে সারা দেশে আজ রাতেই ইন্টারনেট লাইন স্বাভাবিক হতে পারে। তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক দুপুরে এক অনুষ্ঠানে সাংবাদিকদের বলেছেন, দেশব্যাপী ইন্টারনেটের সংযোগ স্বাভাবিক করতে সঞ্চালন লাইন মেরামত কাজ চলছে, রাতেই ব্রডব্যান্ড সার্ভিস চালু হতে পারে। গত বৃহস্পতিবার রাত 9টা থেকে ঢাকাসহ সারা দেশে ইন্টারনেট সংযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়, যা এখনও চালু হয়নি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত সহিংসতায় সঞ্চালন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে দাবি করছে সরকার। যদিও ওই দিন সকাল থেকে মোবাইল ইন্টারনেটও বন্ধ হয়ে গিয়েছিল, সেটিও গত 5 দিনে চালু হয়নি। এই ইন্টারনেট সেবা বা না থাকার কারণে প্রবাসে যারা রয়েছেন তারাও পরিজনদের সাথে কথা বলতে পারছেন না, পরিজনদের খোঁজখবর নিতে পারছেন না। এছাড়াও আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠক করেছেন, বৈঠক শুরু করেছেন, যেটি বাংলাদেশ সময় 3টায় শুরু হয়েছে এবং তারা আশা করছেন এটি চালু করে দিবে সরকার, কারণ ব্যবসায়িক কর্মকাণ্ডেও ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে বলে দাবি করছেন তারা। অনলাইনে লেনদেন সহ নিত্যদিনের বিভিন্ন কাজ ব্যাহত হচ্ছে না থাকার কারণে। কয়েক কোটি মানুষের জীবিকা নির্বাহ করছে মোবাইল ভিত্তিক অর্থনৈতিক সুবিধার উপর। গেল কয়েকদিনে ইন্টারনেট বন্ধ থাকায় তাদের হাত এখন কর্মশূন্য হয়ে পড়েছে বলেও দাবি করেছে কয়েকটি পত্রিকা। এদিকে বিবিসি বাংলা সকালের আরও একটি খবরে বলেছে, বাংলাদেশে দেশ জুড়ে, সমগ্র দেশ জুড়ে চিরুনি অভিযান চালাচ্ছে পুলিশ এবং যারা নাশকতা করছেন তাদেরকে ধরিয়ে দিলে পুরস্কৃত করা হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। তারা বলছে, বিটিভি ভবন সহ যারা দেশের স্থাপনার মধ্যে আগুন দিয়েছে তাদের তালিকা করা হচ্ছে এবং তাদেরকে ধরপাকড় করা হচ্ছে। তবে এখন পর্যন্ত কী পরিমাণ মানুষকে ধরা হয়েছে বা কাদেরকে আটক করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। আপনারা জানেন, দেশে কোটা বিরোধী যে দাবি নিয়ে যে সংস্কারের যে আন্দোলন চলছে, সেটি প্রায় 5 দিন ধরে এই সহিংসতায় দেশে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে এবং গতকাল রবিবারে সরকারের পক্ষ থেকে, সরি, দুঃখিত, গতকাল রবিবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, গতকাল রবিবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কোটা পুনর্বিন্যাস করে রায় দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে 93% মানুষ মেধার ভিত্তিতে সরকারি চাকুরি পাবেন। তবে দেশে অরাজকতা পরিস্থিতি তৈরি হওয়ার কারণে শুক্রবার রাত থেকে কারফিউ জারি করা হয়েছে, যেটি অনির্দিষ্টকালের জন্য চলছে এবং আজকে তৃতীয় দিনের মতো চলছে কারফিউ। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।